হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা যে কোনো নর্মাল ভিডিও কীভাবে ব্লার কনভার্ট করবেন তো ইনশটের মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশটের মাধ্যমে কিভাবে আপনারা যে কোনো নর্মাল ভিডিও ব্লার কনভার্ট করবেন। তো যাদের ইনশট অ্যাপসটি ডাউনলোড করা নাই তারা প্লে স্টোরে এসে ইনশট সার্চ দিয়ে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর ভিডিওতে ক্লিক করে দেবেন। তারপর নিউয়ে ক্লিক করে দেবেন। নিউয়ে ক্লিক করার পর আপনার পছন্দ মতো ভিডিওটি সিলেক্ট করে দেবেন যেটা আপনারা ব্লার কনভার্ট করতে চান। তো এই ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন। তো আমি এখানে ওই ভিডিওটি সিলেক্ট করে নিলাম। ভিডিওটি সিলেক্ট করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন গাইস, তো আপনারা কী করবেন, তো আপনারা টেক্সটে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি ভিডিওটি আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার নর্মাল ভিডিও। তো আপনারা এই ভিডিওটি ব্লার কনভার্ট করার জন্য আপনারা টেক্সটে ক্লিক করে দেবেন। টেক্সটে ক্লিক করার পর ডান পাশে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনারা ব্লারে ক্লিক করে দেবেন। তো ব্লারে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন আছে। তো আপনারা যদি ভালোভাবে খুব ব্লার কনভার্ট করতে চান তাহলে আপনারা ফুল করে দেবেন। তো আপনারা যদি একটু কম করতে চান তাহলে আপনারা এখানে দেখে দেখে পছন্দভাবে আপনারা বাড়িয়ে দিবেন। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করে দেবেন ডান দিকে। তো ডান দিকে টিক মার্কে ক্লিক করে দেবো আমি এখন আমার পছন্দ মতোভাবে দিয়ে দেওয়ার পর। তো আমি এখন টিক মার্কে ক্লিক করে দিলাম। তারপর ভিডিওতে মাঝখানে যে অপশনটি আছে এই অপশনটিতে ধরে আপনারা এই লেয়ারটি ফুল করে দেবেন আপনার ভিডিওটিতে। তো ফুল করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন নিচে যে লেয়ারটি আছে, তো আপনারা এই নিচে লেয়ারটি আপনার ভিডিও যতটুকু ততটুকু আপনারা বাড়িয়ে দিবেন। তো আমার ভিডিও যতটুকু ততটুকু বাড়িয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন গাইস, বাড়িয়ে দেওয়ার পর আপনারা টিক মার্কে ক্লিক করে দেবেন ডান দিকে। ডান দিকে টিক মার্কে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে ইনশট লেখা আছে, এই অপশনটি আপনারা ডিলিট করতে পারবেন। ডিলিট করার জন্য ইনশটে ক্লিক করে ফ্রি রিমুভে ক্লিক করে ডিলিট করে দিতে পারবেন। তো আমি ডিলিট করবো না। তো এখন আপনারা এই ভিডিওটি উপরে সেভে ক্লিক করে আপনারা এই ভিডিওটি সেভে ক্লিক করে সেভ করে দেবেন। এই ভিডিওটি আপনার গ্যালারিতে চলে যাবে। তো তারপর আপনারা ফুল ব্যাক হয়ে চলে যাবেন। সবগুলো ডিলিট করে দেওয়ার পর আবারও ইনশট অ্যাপসটি ওপেন করে ভিডিওতে ক্লিক করে নিউয়ে ক্লিক করে যে ভিডিওটি আপনারা এখন ব্লার করলেন ওই ভিডিওটি সিলেক্ট করে দেবেন। তো যে ভিডিওটি আপনারা এখনই ডাউনলোড করলেন ওই ভিডিওটি সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন গাইস। তারপর আপনারা নিচে একটু স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন। তো আমি এখন ভিডিওটি আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপর আপনার নিচে একটু স্ক্রল করে PIP-তে ক্লিক করে আপনার গ্যালারি থেকে যে অরিজিনাল ভিডিওটি আছে ওই অরিজিনাল ভিডিওটি সিলেক্ট করে দেবেন। তো অরিজিনাল ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর আপনারা একটু ওয়েট করেন। তো এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা ভিডিও লেয়ারে ক্লিক করে আপনারা এই ফুল করে দেবেন, ফুল ফ্রেম। তো ফুল ফ্রেম না করে দিলে কিন্তু আপনার এডিট হবে না। তো আপনারা খেয়াল রাখবেন, আপনারা প্রথমে ফুল ফ্রেম করে দেবেন। ফুল করে ফ্রেম করে দেওয়ার পর এই মানুষের মতো অপশনটিতে ক্লিক করে আবার ওই মানুষের মতো অপশনটিতে ক্লিক করবেন। তার ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার ভিডিওটি কিন্তু ব্লার কনভার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু ব্লার কনভার্ট হয়ে গেছে। এখন আমি টিক মার্কে ক্লিক করলাম।
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি ভিডিওটি প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গাইস, তো দেখতে পাচ্ছেন একটা স্ক্রিন আমি দিয়ে দিয়েছি, একটা হচ্ছে অরিজিনাল ভিডিও আর একটা হচ্ছে ব্লার কনভার্ট করা ভিডিও। তো দেখতে পাচ্ছেন কত কিন্তু পার্থক্য হয়ে গেছে, কত স্মুথভাবে। তো এই ভিডিওটি আপনারা গ্যালারিতে ডাউনলোড করার জন্য উপরে ডান দিকে সেভ অপশনটিতে ক্লিক করে আপনারা সেভে ক্লিক করে এই ভিডিওটি সেভ করে নেবেন। তো এখন আমি সেভ করার পর আমার গ্যালারিতে দেখিয়ে দেবো যে ভিডিওটি কীরকম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমি আমার গ্যালারি ওপেন করতে এসেছি, দেখতে পাচ্ছেন গাইস। তো এখন আমি আমার গ্যালারি ওপেন করলাম। তো গ্যালারি ওপেন করার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে কিন্তু আমার এই ভিডিওটি কিন্তু ব্লার কনভার্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দরভাবে। তো আপনারা যদি টিকটক ভিডিও তৈরি করতে না পারেন ব্লারভাবে, তো আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে টিকটক ভিডিও তৈরি করবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।